পানিতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করে ফু দিলে ওই পানি পান করলে কি হয়, কি লাভ হয়? এক গ্লাস পানি নিতে হবে, এক গ্লাস বা এক মগ পানি নেবেন। ওই পানিতে আপনি কি করবেন, প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকমভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। হ্যাঁ, অনেকে হয়তো এই দুরূদ শরীফ পারেন না, শুধুমাত্র আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শেষে তিনবার ফু দিবেন, এরকমভাবে তিনটি ফু দিবেন। ব্যক্তি এই পানি পড়া পান করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির পেট ব্যথার সাথে সাথে ভালো করে দিবেন, তার বদ নজর দূর করে দিবেন।
সবসময়ের জন্য পাপ মুক্ত থাকার দোয়া ফজরের নামাজের পরে মাত্র একবার পড়ুন। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
এরকম একটি আয়াত রয়েছে, ওই আয়াতটি তিনবার পাঠ করে নিজের শরীরে তিনবার ফু দিবেন, নিজের শরীরে তিনবার ফু দিবেন। ইনশাআল্লাহ আপনার কাছের মানুষ, প্রিয় মানুষ যে আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, ওই মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনার কাছে আসতে বাধ্য হবে 100%, এবং আপনার কথা শুনবে, আপনাকে পেশে পাগলের মতো ভালোবাসবে এবং ছটফট করবে যে কখন আপনার কাছে আসবে সে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আয়াতটি হচ্ছে ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এর মধ্যে এভাবে ফু দিয়ে সারা শরীরটা এভাবে মেসেজ করে দিবেন, না হয় আপনি এভাবে ফু দিবেন।
রাতের বেলা মন থেকে দোয়াটি তিনবার পাঠ করে ঘুমিয়ে যান, সকাল হওয়ার আগেই ফলাফল নিজের চোখেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। রাতের গুরুত্বপূর্ণ তিনটি আমল না করে ঘুমাবেন না। এক নম্বরে সূরা মুলক তেলাওয়াত করা, দুই নম্বরে সূরা ইখলাস, ফালাক, নাস তেলাওয়াত করা, তিন নম্বরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি পড়া। অভাব অনটনে থাকলে, রিজিকের সমস্যা থাকলে এই দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজের পর পর বেশি বেশি পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে হেল্প সহযোগিতা পাবেন। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। ফরজ নামাজের পরে দোয়াটি একবার পড়ুন, অসুস্থতা দূর হবে, রিজিক বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে ইয়া কাবিউ। গভীর রাত্রে হঠাৎ ঘুম ভেঙে গেলে কোরআনের একটি আয়াত 11 বার পড়ুন, যে কেউ আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে ইন্নাল্লাহা ইয়াসমাউ মাইয়াশা। টেনশন কমে যাওয়ার দোয়া, যত বেশি পড়বেন টেনশন তত কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি।